আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tawsina Family Vlog-এ সবাইকে স্বাগত। আজকে কলিজা ভাজি করতে যাচ্ছি। তো কলিজা যখন চুলাই দিছি তখন মনে উঠলো কিছু পৃথিবীতে কিছু মানুষ আছে, বিশেষ করে আমাদের গ্রামগঞ্জে পরিবেশ পরিস্থিতিতে সব সময় দেখা যায়, এদেরকে যদি আপনি কলিজা কাটিয়েও খাওয়াই দেন বলবে যে লিভার ইয়া লিভারটা দিছে, কিডনি তো রেখে দিছে, বা আরও কিছু বাকি ছিল, বাল্ব ফুসফুস সব দিয়ে দেওয়া উচিত ছিল। তো আমাদের চলার পথে আত্মীয় স্বজনের ভিতরে এরকম হাজার গুণ মানুষ আছে যারা বলে যে কি এটাই দিছে ওইটা তো দিল না, এটা করছে ওইটা তো করলো না। মানে এদেরকে যদি কলিজা এক কথায় কলিজা কাটি খাওয়াই দিলে এদের মন ভরবে না, এদের মন ভরানো যাবে না। এরা হচ্ছে এই ধরনের আত্মীয় স্বজনগুলো হচ্ছে ঘরের বুয়ার মতো। বুয়াদেরকে যেরকম কোনোদিন সন্তুষ্ট করা যায় না, কাজের লোকদেরকে যেরকম জীবনও সন্তুষ্ট করা যায় না, এ ধরনের আত্মীয় স্বজন প্রতিবেশী রক্ত সম্পর্কের লোকগুলো এই ধরনের। আবার কিছু মানুষ আছে মনে করে যে তাদের মা বাবাগুলো খুবই ফেরেস্তা, এরা মানে পৃথিবীতে কোনো অন্যায় করে নাই, এরা ফেরেস্তার উপরে কিছু মানুষ বাইর করে দিছে খোদান তালা, এমন এমন কিছু প্রতিক্রিয়া দেখায় আমাদেরকে। মানে মনে হয় যেন ওরা মানে ফেরেস্তার মতো মানুষ, এমনই বুঝাইতে চেষ্টা করে। কিন্তু ওরা বুঝতে চায় না যে না, দুস্থ মানুষ এটি হইতেই পারে, ভুল হইতে পারে, ভুল থাকতে পারে, কিন্তু বুঝতেই চাইবে না কখনো। আপনি যত বোঝান না কেন বা বোঝানো লাগবে না, আপনি মানে কিছু বলতেও পারবেন না। অনেক সময় দেখা গেছে যে মনে যেন এদের মা বাবার কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, শুধু গুণ গুণ গুণ, এরা কোনো খারাপ করতেই পারে না। অথচ দেখা গেছে এরা সবচেয়ে বেশি মানুষের কাছ দাবির নিচে থেকে যায়, মানুষের ঘামের দাম দেয় না, মানুষের রক্তের দাম দেয় না, মানুষের ইমোশনাল নিয়ে খেলা করে বা পথে ছেড়ে দেয়। এ ধরনের হাজার হাজার মানুষ আছে, আমরা চোখে দেখি, কিন্তু এটা তো আসলে অনুবীক্ষণ দুর্বীক্ষণ কোনোটাই নেই যে যন্ত্র, এটা পরীক্ষা করে দেখা যায়। আপনি চলার পথে দেখবেন ধাক্কা খাইতে খাইতে এই ধরনের মানুষগুলোকে আপনি অনেক বেশি চিনে ফেলবেন, যেটার কোনো শেষই নেই, কোনো শেষ নাই। আমার লাইফে হয়েছে এই ধরনের ঘটনা, হরহামেশা হচ্ছে, এই জন্য আমি মানুষগুলোকে বেশি চিনি। আপনাকে বলবো একরকম, আপনার আত্মীয় স্বজনকে বুঝাবে আরেক রকম, আপনার সামনে আসলে মনে হয় যেন ওরে বাবা রে বাবা, কি ভালোবাসা আপনার প্রতি, কি উদারতা, কি মহব্বত, আল্লাহ সুবাহান আল্লাহ তাআলা। পরে দেখা গেছে যে এগুলা আপনার বাহিরে গিয়ে আপনার কথা এতগুলা বদনামি করে। সকালে এক রকমের কথা, বিকেলে মুখোশধারী বেঈমানেরা। এদেরকে চেনা অনেক মুশকিল, অনেক মুশকিল। এদেরকে চিনতেই পারবে না এরা। এদের এরা শুধু নিজের স্বার্থ চিন্তা করে, নিজেরা ভালো থাকার চিন্তা করে, নিজেদের বউ বাচ্চা নিয়ে ভালো থাকার চিন্তা করে, আর কারো কথা পাত্তাই দেয় না, বুঝতেও চেষ্টা করে না। মনে করে যে কি আমরা খাই আমরা খাইনি, বাকিটা উপাস থাক, না হয় পেটে গামছা বাঁধি থাক, পাথর বাঁধি থাক, আমাদের কি যায় আসে। এ ধরনের মানুষ। হ্যাঁ, আমার কাছে আছে এই ধরনের কয়েকটা মানুষ, যদিও আমি নাম বলতে পারবো না।
এই আর কি, যে কলিজাটা খাওয়াই দিল, বলবে যে কি না হয় নাই, আরও কিছু দিতে পারত। এই ধরনের আত্মীয় স্বজনেরা। আল্লাহ রহমত করুক, মানুষ মানুষকে মানুষের চিনার তৌফিক দুক, মানুষ ইমান ঠিক হওয়ার তৌফিক দুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।